Friends, welcome back to my channel. আর এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল যে সিল্কের শাড়ি দেখার জন্য, আর তোমাদেরকে আমি সিল্কের শাড়ি দেখাচ্ছি তার জন্য। আর ভিডিওটা দেখার আগে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা প্লিজ কেটে কেটে দেখবে না, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা বলতে চাই যে ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো শাড়িগুলো খুব সুন্দর, দেখো এই শাড়িগুলো কত সুন্দর, লাইটে পরলে পুরো একদম কত সুন্দর উজ্জ্বল। দেখো শাড়িগুলো, আর এই বুটি বুটি ফুল আছে কত সুন্দর। দেখো তোমাদের শাড়িগুলো খুব ভালো লাগবে পরলে। আর যদি কেউ যদি নিতে চাও তাহলে আমাদের অনলাইনের ব্যবস্থা আছে, আমাদের অনলাইন থেকে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ পাঠাবে, পাঠালে আমরা ঠিক শাড়ি দেখিয়ে দেবো। দেখো এই শাড়িগুলো কত সুন্দর সুন্দর শাড়ি, দেখো এই শাড়িগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি, ডিজাইনগুলো দেখো, দেখো ডিজাইনগুলো কত সুন্দর, অনেক রকম কালার আছে। দেখো এই যে অনেক রকম কালার আছে, কালারগুলো দেখো খুব সুন্দর, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে শাড়ি। দেখো এই শাড়িগুলো দেখো খুব সুন্দর সুন্দর, সব তো খুলে দেখানো সম্ভব না, ওই জন্য একটা দুটো খুলে দেখাচ্ছি। আর তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই শাড়িটা দেখো, কালারগুলো দেখো খুব সুন্দর, দেখো কালারগুলো, এগুলো সিল্ক বেনারসি বলে এই শাড়িগুলোকে। এই একটা শাড়ি দেখো, এই গোলাপি টাইপের শাড়ি, গোলাপি কালারের। আর তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিওটা করার মোটিভটা বাড়ে। দেখো শাড়িগুলো দেখো খুব সুন্দর শাড়ি, আঁচলের কাজগুলো দেখো কত সুন্দর আঁচলের কাজগুলো। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হলো। টাটা।